আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই রকেট অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। আপনাদের এই রকেট অ্যাকাউন্ট থেকে আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে বা যে কোনো বিকাশ অ্যাকাউন্টে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে পারবেন। তো কিভাবে আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো এজন্য সর্বপ্রথম আপনার যে কাজটি করবেন, আপনার রকেট অ্যাপসটা যদি আপডেট না করা থাকে তো প্লে স্টোর থেকে আপনার রকেট অ্যাপসটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা রকেট অ্যাপসটা ওপেন করবেন। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনার রকেটের পিন দিয়ে লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাওয়ার পর এখানে রকেট অ্যাপসের হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে আপনারা এই হোম পেজে দেখতে পারবেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন। তো আপনারা এখানে যে ফান্ড ট্রান্সফার এই অপশনটায় আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে আপনারা দেখতে পারবেন MFS নামে একটি অপশন। তো আপনারা এই অপশনটা একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন সিলেক্ট MFS, এখানে এই আইকনটা দেখতে পারবেন। এই আইকনটায় ক্লিক করে এখান থেকে আপনি বিকাশ অপশনটায় দেখতে পারবেন। তো আপনি এখানে বিকাশে অপশনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন নিচেই মোবাইল নং। তো এখানে এই অপশনটায় ক্লিক করে আপনি যে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাচ্ছেন এখানে সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা সঠিকভাবে তুলে দিবেন। তো তোলার পর নিচে দেখতে পারবেন রেফারেন্স। তো এখানে যদি আপনি কিছু লিখতে চান তো লিখতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট। তো এখানে আপনি কত টাকা পাঠাবেন সেই টাকার পরিমাণ আপনি তুলে দিবেন। তো এখানে আমি 1000 টাকা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো আমাদের 1000 টাকায় রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে পাঠাতে গেলে 1000 টাকা 8 টাকা 50 পয়সা কাটবে। তো এখন আমি এখান থেকে 1000 টাকা পাঠাবো না, আমি 100 টাকা পাঠিয়ে আপনাদের দেখাবো। তো 100 টাকা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমাদের রকেটের পিন দিতে হবে। তো এখানে আমি আমার রকেটের পিন দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখলাম। ধরে রাখার সাথে সাথেই আমাদের রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশনটা এবং বিকাশে যে টাকাটা রিসিভ হয়েছে সেটাও এখানে দেখতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে যে কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কাজে আসে, তো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।